বেশ বেশ তবে শুন মিম্বর উল্লার শালা বলল লাট সাহেবের কুর্তাটার পিছনে মাসে পঁচাত্তর টাকা খরচা হয় এইবার দেখি কি রকম আঁক শিখেছিস বল তো দেখি যদি একটা কুকুরের পেছনে মাসে পঁচাত্তর টাকা খরচ হয় আর সেই কুকুরের তিনটে ঠ্যাং হয় তবে ফি ঠ্যাং এর জন্য কত খরচ হয় আমি ভয় করছিলুম পণ্ডিত মশাই একটা মারাত্মক রকমের আগ কষতে দেবেন আরাম করে তাড়াতাড়ি বলল আকে পঁচিশ টাকা পণ্ডিত মশাই বললেন সাধু সাধু গত শতকের শেষ আর এই শতকের গোড়ার দিকে আমাদের দেশের টোলগুলো মরক লেগে প্রায় সম্পূর্ণ উজার হয়ে যায় পাঠানমুকুল আমলে যে দুর্দৈব ঘটেনি ইংরাজ রাজত্বে সেটা প্রায় আমাদেরই চোখের সামনে ঘটল অর্থনৈতিক চাপে পড়ে দেশের কর্তা ব্যক্তিরা ছেলে টোলে না পাঠিয়ে ইংরেজি স্কুলে পাঠাতে আরম্ভ করলেন চতুর্দিকে ইংরেজি শিক্ষার জয় জয়কার পড়ে গেল সেই ডামারোলে টোল মোল আর বিস্তর কাব্যতীর্থ বাগিস না খেয়ে মারা গেলেন এবং তার চেয়েও হৃদয় বিদারক হল তাঁদের অবস্থা যারা কোনো গতিকে সংস্কৃত বাংলার শিক্ষক হয়ে হাই স্কুলগুলিতে স্থান পেলেন এদের আপন আপন বিষয়ে অর্থাৎ কাব্য অলঙ্কার দর্শন ইত্যাদিতে এদের পাণ্ডিত্য ছিল অন্য শিক্ষকদের তুলনায় অনেক বেশি কিন্তু সম্মান এবং পারিশ্রমিক হীরা পেতেন সবচেয়ে কম শুনেছি কোনো কোনো স্কুলে পণ্ডিতের মাইনে চাপরা চেয়েও কম ছিল আমাদের পণ্ডিত মশার তর্কালঙ্কার না কাব্য বিশারক ছিলেন আমার ঠিক মনে নেই কিন্তু এই কথা মনে আছে যে পণ্ডিত সমাজে তার খ্যাতি ছিল প্রচুর এবং তার পিতৃপিতামহ চতুর্দশ পুরুষ শুধু যে ভারতীয় সংস্কৃতির একনিষ্ঠ সাধক ছিলেন তা নয় তারা কখনো পরান্ন ভক্ষণ করেননি পালা পরব শ্রাদ্ধ নিমন্ত্রণে পাত তো কথাই ওঠে না বাংলা ভাষার প্রতি পণ্ডিত মশাই ছিল অবিচল অকৃত্রিম অশ্রদ্ধা ঘৃণা বললেও হয়তো বাড়িয়ে বলা হয় না বাংলাতে যেটুকু খাঁটি সংস্কৃত বস্তু আছে তিনি মাত্র সেটুকু পড়াতে রাজি হতেন অর্থাৎ কৃত, তদ্ধিত সন্ধি এবং সমাস তাও বাংলা সমাস না আমি একদিন বাংলা রচনায় দোলা পাখি জাগা উদ্ধৃত করেছিলাম বলে তিনি আমার দিকে দোয়া ছুঁড়ে মেরেছিলেন ক্রিকেট ভালো খেলা সেদিন কাজে লেগে গিয়েছিল এবং তারপর মুহূর্তেই বিপূর্বক আপূর্বক ঘ্রাধাতকে উত্তর দিয়ে সংস্কৃতে ব্যাঘ্রকে ঘায়েল করতে পেরেছিলাম বলে তিনি আশীর্বাদ করে বলেছিলেন এই দণ্ডেই তো স্কুল ছেড়ে চতুষ্পাটিতে যা সেখানে তো সত্য বিদ্যা হবে কিন্তু পণ্ডিত মশাই যত না পড়াতেন তার চেয়ে বকতেন ঢের বেশি এবং টেবিলের উপর পা দুখানা তুলে দিয়ে ঘুমতেন অনেক বেশি বেশ নাক ডাকিয়ে এবং হেডমাস্টারকে একদম পরোয়া না করে কারণ হেডমাস্টার তার কাছে ছেলেবেলায় সংস্কৃত পড়েছিলেন এবং তিনি যে লেখাপড়ায় সর্বাঙ্গ নিন্দনীয় হস্তিমূর্খ ছিলেন সে কথাটি পণ্ডিত মশাই বারংবার অহরহ সর্বত্র উচ্চকণ্ঠে ঘোষণা করতেন আমরা সে কাহিনী শুনে বিমলানন্দ উপভোগ করতুন আর পণ্ডিত মশাইকে খুশি করবার পন্থা বারন্ত হলে ওই বিষয়টি নতুন করে উত্থাপন করতুম আমাকে পণ্ডিত মশাই একটু বেশি স্নেহ করতেন তার কারণ বিদ্যাসাগরী বাংলা লেখা ছিল আমার বাই দোলালাগা পাখি জাগায় আমার বর্ণাশ্রম ধর্মপালনে পালনে একমাত্র গোমাংশ ভক্ষণ পণ্ডিত মশাই যে আমাকে সবচেয়ে বেশি স্নেহ করতেন তার প্রমাণ তিনি দিতেন আমার উপর অহরহ নানা প্রকার কটুকাটব্য বর্ষণ করে অনার্য শাখামৃহ দ্রাবের সংভূত কথাগুলো ব্যবহার না করে তিনি আমাকে সাধারণত সম্বোধন করতেনই না তাছাড়া এমন সব অশ্লীল কথা বলতেন যে তার সঙ্গে তুলনা দেবার মতো জিনিস আমি দেশে বিদেশে কোথাও শুনিনি তবে এ কথাও স্বীকার করতে হবে যে পণ্ডিত মশাই স্লীল অশ্লীল উভয় বস্তুই একই সুরে একই পরিমাণে ঝেড়ে যেতেন সম্পূর্ণ অচেতন বিতরাক এবং লাভালাভের আশা বা ভয় না করে এবং তার অশ্লীলতা বাড়ছিত না হলেও অত্যন্ত বিদগ্ধ রূপেই দেখা দিত বলে আমি বহু অভিজ্ঞতার পর এখনো মনস্থির করতে পারিনি যে সেগুলো শুনতে পেয়ে আমার লাভ না ক্ষতি কোনটা বেশি হয়েছে পণ্ডিত মহাশয়ের বর্ণ ছিল শ্যাম তিন মাসে একদিন দাড়ি গোফ কামাতেন এবং পড়তেন হাঁটু জোকা ধুতি দেহের উত্তমার্ধে একখানা দড়ি পেঁচানো থাকত অজ্ঞেরা বলতেন সেটা নাকি দড়ি নয় চাদর ক্লাসে ঢুকেই তিনি সে দড়ি খায় টেবিলের উপর রাখতেন আমাদের দিকে রোশ কষায়িত লোচনে তাকাতেন আমাদের বিদ্যালয়ে না এসে যে চাষ করতে যাওয়াটা সমধিক সমিচিন সে কথাটা বিশ সহস্রবারের মতো স্মরণ করিয়ে দিতে দিতে পা দুখানা টেবিলের উপর লম্বমান করতেন তারপর যে কোনো একটা অজুহাত ধরে আমাদের একচোট বুকে নিয়ে ঘুমিয়ে পড়তেন নিতান্ত যেদিন কোনো অজুহাতই পেতেন না ধর্মসাক্ষী সে কসুর আমাদের নয় সেদিন দু চারটে কৃত সম্বন্ধে আপন মনে কিন্তু বেশ জোর গলায় আলোচনা করে উপসংহারে বলতেন কিন্তু এই মূর্খদের বিদ্যা করবার প্রচেষ্টা বন্ধাগমনের মতো নিষ্ফল নয় কি তারপর কখনো আপন গতাস চতুষ্পাঠীর কথা স্মরণ করে বিড়বিড় করে বিশ্বব্রহ্মাণ্ডকে ব্রহ্মাণ্ডকে দিতেন কখনো দীর্ঘশ্বাস ফেলে টানা পাখার থেকে এক দৃষ্টি অনেকক্ষণ তাকিয়ে থেকে ঘুমিয়ে পড়তেন শুনেছি ঋগ্বেদে আছে জমপত্নী জমি যখন জমের মৃত্যুতে অত্যন্ত শোকাতরা হয়ে পড়েন তখন দেবতলা তাকে কোনো প্রকারে সান্ত্বনা না দিতে পেরে শেষটায় তাকে ঘুম পাড়িয়ে দিয়েছিলেন তাই আমার বিশ্বাস পণ্ডিত মশনের টোল কেড়ে নিয়ে দেবতরা তাকে সান্ত্বনা দেবার জন্য অহরহ ঘুম পাড়িয়ে দিতেন কারণ এরকম দিন জামিনী সায়ংপ্রাত শিশির বসন্তে বিঞ্চি চৌকিতে যত্রতত্র অকাতরে ঘুমিয়ে পড়তে পারাটা দেবতার দান এ কথা অস্বীকার করার জো বহু বৎসর হয়ে গিয়েছে সেই স্কুলের সামনে সুরমা নদী দিয়ে অনেক জল বয়ে গিয়েছে কিন্তু আজও যখন তার কথা ব্যাকরণ সম্পর্কে মনে পড়ে তখন তার যে ছবিটি আমার চোখের সামনে ভেসে ওঠে সেটি তার জাগ্রত অবস্থান নয় সে ছবিতে দেখি টেবিলের উপর দুপা মাথায় একদিকে ঝুলে পড়া টিকিতে লাগা কাষ্ঠাসন সরসায় সাহিত্য ভারতীয় ঐতিহ্যের শেষ কুমার কিন্তু ছি আবার দোলা লাগা সমাজ ব্যবহার করে পণ্ডিত মশাইয়ের প্রেতাত্মাকে ব্যথিত করি কেন সে সময় আসামের চিফ কমিশনার ছিলেন এন ডি বিটসন বেল সাহেবটির মাথায় একটু ছিট ছিল প্রথম পরিচয়ে তিনি সবাইকে বুঝিয়ে বলতেন যে তার নাম আসলে নন্দুলাল বাজাই ঘণ্টা এনডিতে হয় নন্দুলাল আর বিটসান বেল অর্থাৎ বাজাই ঘন্টা। দুই মিলে হয় নন্দুলাল বাজায় ঘন্টা। সেই নন্দুলাল এসে উপস্থিত হলেন আমাদের শহরে ক্লাসে জ্যাঠা ছেলে ছিল পদ্মলোচন সেই একদিন খবর দিল লাট সাহেব আসছেন স্কুল পরিদর্শন অবিমিশ্রিত আনন্দদায়ক অভিজ্ঞতা নয় একদিক দিয়ে যেমন বলা নেই কওয়া নেই হঠাৎ কসুর বিনা কসুরে লাট আসার উত্তেজনায় খিটখিটে মাস্টারদের কাছ থেকে কপালে কিলটা চট্টা আছে অন্যদিকে তেমনি লাট চলে যাওয়ার পর তিন দিনের ছুটি হেডমাস্টারের মেজাজ যখন সকলের প্রাণ ভাজা ভাজা করে ছাই বানিয়ে ফেলার উপক্রম করেছে এমন সময় খবর পাওয়া গেল শুক্রবার দিন হুজুর আসবেন স্কুল শুরু হওয়ার এক ঘন্টা আগে আমরা সেদিন হাজিরা দিল হেডমাস্টার স্কুলের সর্বত্র চোরকি বাজির মতন তুর্কি নাচন নাচছেন যেদিকে তাকায় সেদিকেই হেডমাস্টার নিশ্চয়ই তার অনেকগুলো যমজ ভাই আছেন আর স্কুল সামলাবার জন্য সেদিন সব কজনকে রিকুইজিশন করে নিয়ে এসেছেন পদ্মলোচন বললে কমন রুমে গিয়ে মজাটা দেখে আয় কেন কি হয়েছে দেখেই আয় না চাই পর্দা যা করে করুক কখনো বাসি খবর বিলোয় না হেডমাস্টারের চরের ভয় না মেনে কমন রুমের কাছে গিয়ে জানলা দিয়ে দেখি অবাক কাণ্ড আমাদের পণ্ডিত মশায় একটা লম্বা হাতা আন করা নতুন হলদে রঙের গেঞ্জি পরে বসে আছে আর বাদ বাকি করে সে গেঞ্জিটার প্রশংসা করছেন নানা মুনি কীর্তন করছেন কেউ বলছেন পণ্ডিত মশাই কি বিচক্ষণ লোক বেজায় সস্তায় দাও মেরেছে গাঁজা পণ্ডিত মশাইয়ের সাংসারিক বুদ্ধি এক ছিল না কেউ বলছেন আহা যা মানিয়েছে হাতি পণ্ডিত মশাইকে সার্কাসের সঙ্গের মতো দেখাচ্ছিল কেউ বলছেন যা ফিট করেছে মরে যায় গেঞ্জির আবার ফিট অফিট কি শেষটায় পণ্ডিত ইয়ার মৌলবি সাহেব দাড়ি দুড়িয়ে বললেন বুঝলে ভজ্জাজ এরকম ওম দাগের জি স্টেফ দুখানা তৈরি হয়েছিল তারই একটা কিনেছিল পঞ্চম জর্জ আর দুসরাটা কিনলে তুমি এই দুটো বানাতে গিয়ে কোম্পানি দেউল হয়ে গিয়েছে আর কারো কপালে এরকম গেঞ্জি নেই চাপরাশি নিত্যানন্দ দূর থেকে ইশারায় জানালো বাবু আসছেন তিন লম্ফে ক্লাসে ফিরে এলো সেকেন্ড পিরিয়ডে বাংলা পণ্ডিত মশাই আসতেই আমরা সবাই ত্রিশ কাল হেসে গেঞ্জিটার দিকে তাকিয়ে রইল ইতিমধ্যে রেবতী খবর দিল যে শাস্ত্রে সেলাই করা কাপড় পরা বারণ বলে পণ্ডিতমশাই পাঞ্জাবি শার্ট পরেন না কিন্তু লাট সাহেব আসছেন শুধু গায়ে স্কুল আসা চলবে না তাই গেঞ্জি পরে এসেছেন গেঞ্জি বোনা জিনিস সেলাই করা কাপড়ের পাপ থেকে পণ্ডিতমশাই মশাই কৌশলে নিষ্কৃতি পেয়েছেন গেজি দেখে আমরা এতই মুগ্ধ যে পণ্ডিত মশাইয়ের গালাগাল বোয়াল চোখ সব জন্যই আমরা তখন তৈরি কিন্তু কেন জানি নে তিনি তার রুটিন মাফিক কিছুই করলেন না বকলেন না লাল করলেন না লাট আসছেন কাজে টেবিলে ট্যাঙ্ক তোলার কথা উঠতে পারে না তিনি চেয়ারের উপর অত্যন্ত বিরস বদনে বসে রইলেন পদ্মলোচনার ডর ভয় কম আল্লাতে ফেটে গিয়ে বললেন পণ্ডিত মশাই দিয়ে কিনলেন আশ্চর্য পণ্ডিত করে উঠলেন না বললেন যেতেই পণ্ডিত মশাই দু হাত দিয়ে ক্ষণে হেথায় চুলকান ক্ষণে হোথায় চুলকান পিঠের অসম্ভব অসম্ভব জায়গায় কখনো ডান হাত কখনো হাত দিয়ে চুলকানোর চেষ্টা করেন কখনো মুখ বিকৃত করে গেঞ্জির ভিতর হাত চালান করে পাগলের মতন এখানে ওখানে খ্যাস খ্যাস করে খামচান একে তো জীবনভর উত্তমাঙ্গে কিছু পড়েননি তার উপর গেঞ্জি সেও আবার একদম নতুন কোড়া গেঞ্জি বাচ্চা ঘোড়ার পিঠে পয়লা জিন লাগালে সে যেরকম আকাশের দিকে দুপা তুলে তর পায় শেষটায় পণ্ডিত মশাই সেই অবস্থা হলো কখনো করুণ কণ্ঠে অস্ফুট আত্মনাদ করেন রাধা মাধব এ কি গব্য যন্ত কখনো হাত দিয়ে আরেক হাত চেপে ধরে দাঁত কিরমির করে আত্মসম্বরণ করার চেষ্টা করেন লাট সাহেবের সামনে তো সর্বাঙ্গ আচরানো যাবে না শেষটায় থাকতে না পেরে আমি উঠে বললুম পণ্ডিত মশাই আপনি গেঞ্জিটা খুলে ফেলুন লাট সাহেব এলে আমি জ্বালা দিয়ে দেখতে পাবো তখন না হয় ফের পরে নেবেন বললেন ওরে জড় ভরত গব্য যাটা খুলছি নে পড়ার অভ্যেস হয়ে যাবার জন্য আমি হাত জোর করে বললুম একদিনে অভ্যেস হবে না পণ্ডিত মশায় ওটা আপনি খুলে ফেলুন আসলে পণ্ডিত মশায়ের মতলব ছিল গেঞ্জিটা খুলে ফেলারই শুধু আমাদের কারো কাছ থেকে একটু মরাল সাপোর্টের অপেক্ষায় এতক্ষণ বসেছিলেন তবু সন্দেহ ভরা চোখে বললেন তুই তো একটা আস্ত মরকট শেষটায় আমায় ডোবাবি না তো তুই যদি হুঁশিয়ার না করিস আর লাট যদি এসে পড়েন আমি ইহলোক পরলোক সর্বলোক তুলে দিব্যি কিরে কসম খেলুম পণ্ডিত মশাই গেঞ্জিটা খুলে টেবিলের উপর রেখে সেটার দিকে যে দৃষ্টি হানলেন তার টিকিটিকেও কেটে ফেললেও তিনি তার থেকে এর চেয়ে বেশি ঘৃণা মাখিয়ে তাকাতে পারতেন না তারপর লুপ্ত দেহটা ফিরে পাওয়ার আনন্দে প্রাণ ভরে সর্বাঙ্গ খামচালেন বুক ততক্ষণে রঙের আজিতে হয়ে গিয়েছে। এরপর আর বিপদ ঘটল না পণ্ডিত মশাই থেকে থেকে রাধা মাধবকে স্মরণ করলেন আমি জানলা দিয়ে তাকিয়ে রইল আর সবাই গেঞ্জিটার নাম ধাম কোন দোকানে কেনা সস্তা না আঁকড়া তাই নিয়ে আলোচনা করলো আমি সময়মতো ওয়ার্নিং দিল পণ্ডিত মশাই আবার তার গপ্প উত্তমাঙ্গে মেখে নিলেন লাট এলেন সঙ্গে ডেপুটি কমিশনার ডাইরেক্টর ইন্সপেক্টর হেডমাস্টার নিত্যানন্দ আর লাট সাহেবের এডিসি ফেডিসি নাকি সব বারান্দায় জটলা পাকিয়ে দাঁড়িয়ে রইল হ্যালো পান্ডিত বলে সাহেব হাত বাড়ালেন রাজ সম্মান পেয়ে পণ্ডিত মশাইয়ের সর্বযন্ত্রণা লাঘব হল বারবার ঝুঁকে ঝুঁকে সায়েদকে সেলাম করলেন এই অনাদৃত পণ্ডিত শ্রেণী সামান্যতম গতনাগতিক সম্মান পেলেও যে কিরকম বিগলিত হতেন তা তাদের সে সময়কার চেহারা না দেখলে অনুমান করার উপায় নেই হেডমাস্টার পণ্ডিত মশাইয়ের কৃত্যিতের বাই জানতেন তাই নির্ভয়ে ব্যাকরণের সর্বোচ্চ নবস্থলে উড্ডীয়মান হয়ে বিহঙ্গ শক্তির তত্ত্বানুসন্ধান করলেন আমরা জন দশেক একসঙ্গে চেঁচিয়ে বললুম প্লিজ গম ধলেন বলল প্লিজ এক্ড তখন আবার আর কেউ রাগ করে না হেডমাস্টার শুধালেন বিহঙ্গ আমরা চুপ তখনও প্লিজের ধকল কাটেনি শেষটায় ব্যাকরণে নিরেট মাঠা জুতেটা আমাদের উত্তর আঁক শুনে নিয়েছিল বলে ক্লাসে নয় দেশে নাম করে ফেললো আমরা করে তাকিয়ে রইল ততক্ষণে হেডমাস্টারের সঙ্গে পণ্ডিত শব্দের মূল নিয়ে ইংরেজিতে আলোচনা জুড়ে দিয়েছেন হেডমাস্টার কি বলছিলেন জানিনি তবে রবীন্দ্রনাথ নাকি পণ্ডিতদের ধর্মে জয়শীলতার প্রতি বিদ্রুপ করে বলেছিলেন যার সবকিছু পণ্ড হয়ে গিয়েছে সেই পণ্ডিত ইংরেজ শাসনের ফলে আমাদের পণ্ডিতদের সর্বনাশ সর্বস্ব পণ্ডের ইতিহাস হয়তো রবীন্দ্রনাথ জানতেন না হলে ব্যঙ্গ করার পূর্বে হয়তো একটু ভেবে দেখতেন সেই কথা থাক লাট চলে গিয়েছেন যাবার পূর্বে পণ্ডিতমশাই থেকে একখানা মোলায়েম নট করাতে তিনি গর্বে চৌচিল হয়ে ফেটে যাবার উপক্রম আনন্দের আতিশয্বে নতুন গেঞ্জির চুলকুনির কথা পর্যন্ত ভুলে গিয়েছেন আমরা দু তিনবার স্মরণ করিয়ে দেবার পর গেঞ্জিরা তার স্ত্রী অঙ্গ থেকে ডিগ্রেডেড হলো তিন দিন ছুটির পর ফের বাংলা ক্লাস বসেছে মশাই টেবিলের ওপর পা তুলে দিয়ে ঘুমোচ্ছেন না শুধু চোখ বন্ধ করে আছেন ঠিক ঠাহর হয়নি তখনও গোলমাল আরম্ভ হয়নি কারো দিকে না তাকিয়ে হঠাৎ ভরা বলল ডাক ছেড়ে ওরে মৃগ নীল যাহার কণ্ঠ তিনি নীলকণ্ঠ যোগরুরার্থে শিব শাখাতে যে মৃগ বিচরণ করে সে শাখা মৃগ অর্থাৎ বাঁধর ক্লাসরুরার্থে আমি উত্তর দিল আঙ্কে পণ্ডিত মশাই সুতালেন লাট সাহেবের সঙ্গে কে কে এসেছিল বলতরে। আমি সম্পূর্ণ ফিরিস্তি দিলুম চাপরাশি নিত্যানন্দকেও বাদ দিলুম না বললেন হল না আর কে ছিল বললু ওই যে বলল এক গাদা এডিসি না প্রাইভেট সেক্রেটারি না আর কিছু সঙ্গে ছিলেন তারা তো ক্লাসে ঢুকেননি পণ্ডিত মশাই ভরা মেঘের গুরু গুরু ডাক আরো গম্ভীর করে এক কথা বলছিস কেন রে আমি কালা না তোর মতো আমি কাতর হয়ে আর তো কেউ না পণ্ডিত মশাই জিজ্ঞেস করুন না পদ্মলোচনকে সে তো সবাইকে চেনে পণ্ডিত মশাই হঠাৎ চোখ মেরে আমার দিকে দাঁত মুখ খিঁচিয়ে বললেন ও উনি আমার লেখক হবেন চোখে দেখতে পাসনে কানা দিবান্ধ রাত্রন্ধ হলেও বুঝতুম কেন লাট সাহেবের কুকুরটাকে দেখতে পাসনি এই পর্যবেক্ষণ শক্তি নিয়ে আমি তাড়াতাড়ি বললাম হ্যাঁ দেখেছি ও তো এক সেকেন্ডের তরে ক্লাসে ঢুকেছিল পণ্ডিত মশাই বললেন মরকট এবং সারমেয় কথাচ একগ্রহ অবস্থান করে না সে কথা থাক কুকুরটার কি বৈশিষ্ট্য ছিল বলতো ভাগ্যিস মনে পড়ল বলল, আগে একটা ঠ্যাং কম ছিল বলে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছিল হম বলে পণ্ডিত মশাই আবার চোখ বন্ধ করলেন অনেকক্ষণ পর বললেন শোন শুক্রবার দিন ছুটির পর ছিল বলে অনেক দেরিতে ঘাটে গিয়ে দেখি আমার নৌকোর মাঝি এক অপরিচিতের সঙ্গে আলাপ করছে লোকটা মুসলমান মাথায় কিস্তি টুপি আমাকে অনেক সেলান টেলাম করে পরিচয় দিল সে আমাদের গ্রামে মিম্বর উল্লাহ শালা লাট সাহেবের দালি, সাহেবের সঙ্গে এখানে এসেছে আজকের দিনটা ছুটি নিয়েছে আর দিদিকে দেখতে যাবে বলে ঘাটে আর নৌকা নেই আমি যদি মেহেরবানী করে একটু স্থান দিই পণ্ডিতমশাইয়ের বাড়ি নদীর ওপারে বেশ খানিকটা উজিয়ে তাই তিনি বর্ষাকালে নৌকোই যাতায়াত করতেন আর সকলকে অকাতরে লিফট দিতেন পণ্ডিত মশাই বললেন লোকটার সঙ্গে কথাবার্তা হলো লাট সব খবর জানি। তোর মতো কানা নয় সব জিনিস দেখে সব কথা মনে রাখে লাট সাহেবের কুকুরটার একটা ঠ্যাং কি করে ট্রেনের চাকায় কাটা যায় সে খবরটাও বেশ গুছিয়ে বলল তারপর পণ্ডিত মশাই ফের অনেকক্ষণ চুপ করে থাকার পর আপন মনে আস্তে আস্তে বললেন আমি ব্রাহ্মণী বৃদ্ধা মাতা তিন কন্যা বিধবা পিসি দাসী আমরা আর জনা তারপর হঠাৎ কথা ঘুরিয়ে ফেলে আমাদের জিজ্ঞেস করলেন মদন মোহন কিরকম আঁক শেখায় রে মদন মোহন বাবু আমাদের অঙ্কের মাস্টার পণ্ডিত মশাইয়ের ছাত্র বলল ভালোই পড়ান পণ্ডিত মশাই বললেন বেশ বেশ তবে শোন মেম্বার উল্লা সালা বলল লাট সাহেবের কুত্তাটার পিছনে মাসে পঁচাত্তর টাকা খরচা হয় এইবার দেখি কিরকম আঁখ শিখেছিস বল তো দেখি যদি একটা কুকুরের পেছনে মাসে পঁচাত্তর টাকা খরচ হয় আর সে কুকুরের তিনটে ঠ্যাং হয় তবে ফি ঠ্যাং এর জন্য কত খরচ হয় আমি ভয় করছিলাম পন্ডিত মশাই একটা মারাত্মক রকমের আখ খুঁজতে দেবেন আরাম বোধ করে তাড়াতাড়ি তারপর বললেন উত্তম প্রস্তাব আমি ব্রাহ্মণী বৃদ্ধা মাতা তিন কন্যা বিধবা পিসি দাসী একনে আটজন আমাদের সকলকে জীবন ধারণের জন্য আমি মাসে পাই পঁচিশ টাকা এখন বলতো দেখি তবে বুঝি তোর পেটে কত বিদ্যে এই ব্রাহ্মণ পরিবার লাট সাহেবের কুকুরের কটা ঠ্যাঙের সমান আমি হতবাক বল না আমি মাথা নিচু করে বসে রইল শুধু আমি না সমস্ত ক্লাস নিস্তব্ধ পণ্ডিত মশাই হুঙ্কার দিয়ে বললেন উত্তর দে মূর্খের মতো একবার পণ্ডিত মশাই মুখের দিকে মিটমিটিয়ে তাকিয়েছিল দেখি সে মুখ লজ্জা তিক্ততা ঘৃণায় বিকৃত হয়ে গিয়েছে ক্লাসের সব ছেলে বুঝতে পেরেছে কেউ বাদ যায়নি পণ্ডিত মশায় আত্ম অবমাননার কি নির্মম পরিহাস সর্বাঙ্গে মাখছেন আমাদের সাক্ষী রেখে পণ্ডিত মশায় যেন উত্তরের প্রতীক্ষায় বসেই আছেন সেই জগত্তল নিস্তব্ধতা ভেঙে কতক্ষণ পরে ক্লাস শেষের ঘন্টা নিপীড়ন স্মৃতি আমার মন থেকে কখনো মুছে যাবে না নিস্তব্ধতা হিরণময় সাইলেন্স ইজ গোল্ডেন যে মূর্খ বলেছে তাকে যেন মরার পূর্বে একবার একলা একই পায় কুসুমকলের ব্যাকস্টেজে আজ শুনলেন একটি স্যাটের ধর্মী গল্প পাদটিকা রচনা সৈয়দ মুস্তবা আলী পাঠে আমি সহেলি গল্পটি কেমন লাগলো লিখে জানাতে ভুলবেন না আজ শুনলেন পাদটিকা রচনা সৈয়দ মুস্তাবা আলী